لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
ইফতার করুন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এ দোয়া নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমাদের কাছে আর এক মাস 10-12 দিন আছে, তারপরে মাহে রমজান মাস আসবে। তো এই মাহে রমজান মাসে ক্যালেন্ডারে আমরা দেখতে পাই যে আরবিতে নিয়াত, রোজা রাখা আরবিতে নিয়াত দেখতে পাই। তো আরবিতে মুখে যে নিয়াত করি, এই নিয়াতটা রাখা হচ্ছে মুস্তাহাব। নিয়াত প্রত্যেক করতে হবে, অন্তরে নিয়াত করা এবং মুখে অন্তরে নিয়াত করা এটা প্রয়োজন যে আমি আগামীকাল রোজা রাখছি, এবং মুখে যেটা আমরা আরবিতে বলি এটা হলো মুস্তাহাব জিনিস। তো আমরা যে নিয়াতটা করি, এই নিয়াতটা করা যাবে কি না, এবং দুটো নিয়াত আমরা দেখতে পাই, সেই নিয়াত সম্পর্কে আলোচনা করব। আসুন, এখানে এই কিতাবের মধ্যে রয়েছে ফুরফুরা শরীফের কিতাব এবং আহকামুশ শরিয়াত এই কিতাবের মধ্যে রয়েছে, নিয়াত সম্পর্কে সুন্দরভাবে বর্ণনা করেছে এবং নিয়াত সম্পর্কে আমরা দুটো মানেটা দেখব এবং এই নিয়াত করা হচ্ছে মুস্তাহাব। মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাব থেকে আমরা দেখব। তো আমরা প্রথমে যে নিয়াতটা করব যে আমরা আগামীকাল যে রোজা রাখবো, যে কথাটা আমরা অন্তরে বলবো সেই কথাটা আমরা মুখে বলি, কিন্তু সেটা আরবিতে মানে করে দেওয়া আছে, আরবিতে করে দেওয়া আছে। তো আমরা প্রথমে এই নিয়াতটা সম্পর্কে আগে আমরা দেখি যে না ওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহারি রমাদানাল মুবারকে ফারাদল্লাকা ইয়াল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই যে আমরা যে নিয়াতটা মানে করলাম, এই নিয়াতটা যে নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারকে ফারাদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, এর অর্থটা হলো আমি আগামীকাল পবিত্র রমজান মাসে তোমার ফরজ রোজা রাখার নিয়াত করলাম। হে আল্লাহ, তুমি আমার রোজা কবুল করো, অবশ্যই তুমি বড় মহাজ্ঞানী। তাহলে কি সুন্দর এই নিয়াতের মধ্যে কথাটা লেখা আছে। তাহলে এই কথাটা আমরা প্রতিদিন যখন রোজা যখন মানে কি সেহেরি খেয়ে ফেলি, খাওয়ার পরে আমরা এই নিয়াতটা কিন্তু করি। তো এত সুন্দরভাবে কথাটা লেখা আছে যে খুবই সুন্দর কথাটা লেখা আছে। তাহলে এটা করা কি আমাদের অন্যায়? কখনো অন্যায় নয়। তাহলে এখানে এত সুন্দরভাবে এখানে লেখা আছে, তাই আমরা সেই অনুযায়ী আমরা প্রত্যেকে নিয়াত করি। কারণ আমরা ফুরফুরা শরীফের মুজাদ্দুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির নীতি অনুযায়ী তিনার কিতাব অনুযায়ী আমরা আমল করি, তাই আজীবন ধরে এই নিয়াতটা হয়ে আসছে। আর এই নিয়াতটা আমরা প্রত্যেকে সারা জীবনই করব। তারপরে আমরা দ্বিতীয় যে একটা নিয়াত মানে কি রয়েছে সেটা আমরা দেখব।
তো রমজান মাসে রোজা ফরজ বা প্রত্যেক দিবসে অন্তরে নিয়াত করা হচ্ছে ফরজ এবং মৌখিক নিয়াত করা হচ্ছে মুস্তাহাব। তো নিয়াতটা হচ্ছে এখানে যে নিয়াতটা দেওয়া হচ্ছে মুদ্দালাল নামাজ শিক্ষা, নাওয়াইতু আসুমু গদান লিল্লাহি তাআলা আজ্জা ওয়া জাল্লা মিন ফারদি রমাদান। এখানে আমি কলহ মহিমান্বিত আল্লাহ তাআলার জন্য রমজানে ফরজ রোজা করব। এবং যদি এই দিবসে রোজা নিয়াত করে তবে আসমু গাদান স্থলে যদি বলি আসমু ইয়াউমা, তাহলে অত রোজা করব বা বলিবে। তাহলে এখানে যে আর একটা নিয়াত দেখতে পেলাম, এই নিয়াতটা করলেও হবে, এই নিয়াতটা করলেও হবে। কিন্তু এখানে আরবিতে যে নিয়াতগুলো আমরা করে আসছি, যেটা সারা জীবন আমরা সেটাই করব। সুন্দর মানে অর্থটা আমরা দেখেছি। তো এই নিয়াত সম্পর্কে যে সমস্ত কিতাবগুলোর মধ্যে রয়েছে সেই কিতাবগুলোর নাম নাহারুল ফায়েক। কি বইটার নাম বললেন? যে নাহারুল ফায়েক 5 পৃষ্ঠার মধ্যে লিখেছে। আর তাবিনুল হাকায়েক 316 পৃষ্ঠার মধ্যে রয়েছে। ফতোয়া আলমগীরি 195 পৃষ্ঠায় রয়েছে। খোলাসাতুল ফতোয়া 252 পৃষ্ঠার মধ্যে রয়েছে। আর নাহারুল ফায়েক 7 পৃষ্ঠার মধ্যে এখানে রয়েছে। রুদ্দে মুহতার 345 পৃষ্ঠায় রয়েছে। আল জওয়াহারাতুন নারিয়া 164 পৃষ্ঠায় রয়েছে এবং সিরাজুল ওয়ায়েজ 477 পৃষ্ঠায় মানে কি রয়েছে এই নিয়াতটা মানে কি রয়েছে। এবং আল বাহারুর রায়েক 262 পৃষ্ঠায় রয়েছে। তাহলে এখানে আমরা এতগুলো দেখতে পেলাম এবং বাহারের শরিয়াতেও মানে কি রয়েছে। তাহলে এই যে আরবিতে যে নিয়াতটা করা, এটা হলো মুস্তাহাব, আমরা প্রতিদিন করি, নিয়াত হচ্ছে মুস্তাহাব। আর যেটা অন্তরে যে নিয়াত করা হয় এটা হচ্ছে ফরজ, এটা নিয়াতটা করতেই হবে। তাহলে অন্তরে করা হচ্ছে ফরজ এবং মুখে করা হচ্ছে মুস্তাহাব। তো যারা বলে যে এই আরবিতে নিয়াত করা এটা কোনো ভিত্তি নেই বা এটা করা চলবে না, তাহলে যে করবে না সে হলো আহলে হাদীস 72 দলের লোক। তাহলে আমরা হচ্ছি আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আমরা সুন্নি জামাতের মানুষ, আমরা হচ্ছি পীরপন্থীওয়ালা মানুষ, আমরা ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসি। এই জন্য আমাদের রোজা যে নিয়াতটা আমাদের ক্যালেন্ডারে যেটা করে আসছে বা যেটা আমাদের আগে থেকে যে নিয়াতটা আমরা করে আসছি সেই নিয়াতটাই করব সারা জীবন যতদিন বেঁচে থাকবো। ফুরফুরা শরীফের যত মানে ফেকার কিতাব রয়েছে প্রত্যেকটা কিতাবের মধ্যে এই নামাজের এই রোজার এই নিয়াতটাই দেওয়া আছে। তো এই নিয়াতটা আমাদের প্রত্যেককে মুখস্থ করা প্রয়োজন, কারণ সামনে রমজান মাস আমাদের কাছে উপস্থিত হবে। তাই প্রত্যেককে বলবো যে আমরা এগুলো আমরা প্রত্যেকেই মানে শিখবো, আমাদের শিকার প্রত্যেকের প্রয়োজন, কারণ এই নিয়াতটা আমাদের প্রত্যেকের জানা দরকার। তাই প্রত্যেককে আমাদেরকে এটা শিখতে হবে। তো এখানে রোজার যে নিয়াতের কথা আমি আপনাদের সম্মুখে বললাম, এই নিয়াতগুলো ফুরফুরা শরীফের প্রত্যেকটা বইয়ে আছে। তো নিয়াতগুলো আমাদেরকে শিখতে হবে। তো নিয়াতটা আমি আরেকবার বলছি যে না ওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদান আল মুবারকে ফরদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, যে আমি আগামীকাল পবিত্র রমজান মাসে তোমার ফরজ ও রোজা রাখার নিয়াত করলাম, হে আল্লাহ তুমি আমার রোজা কবুল করো, অবশ্যই তুমি বড় শ্রোতা মহাজ্ঞানী। সুন্দর ভাষা, এই নিয়াতটা আমরা ইনশাল্লাহ আমরা করব।